আপনি আমাকে ৩,০০০ টাকা মাত্র দিন এবং ১০ কাঠা জমির জন্য আমি আপনাকে দেব ৩০ থেকে ৪০ হাজার। এবং আপনার যদি ১ বিঘা জমি থাকে তাহলে আপনি পাবেন ৭০ থেকে ৮০ হাজার টাকা প্রফিট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি নিজেও এই পরিমাণ জমি থেকে এতটা টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ২ থেকে ৩ মাসের মধ্যে। কিভাবে করবেন সমস্ত কিছু তথ্য দেব আজকের ভিডিওতে, যার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনার কাছে যদি ১০ কাঠাও জমি থাকে তাও কিন্তু আপনি সবজির চাষ করে ভালো রকম মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন এই সময় চাষবাস করে। কিভাবে কি করবেন সমস্ত কিছু তথ্য আজকের ভিডিওতে আমি রয়েছি আপনাদেরকে সাহায্য করার জন্য, এবং সমস্ত কিছু জানার পরই আপনারা নিজেরাই ডিসিশন নেবেন যে এই সময় আপনারা এই সবজিগুলোর চাষ করবেন কিনা। আমি আপনাদেরকে বলবো, যদি আপনার জমির পরিমাণ কম থাকে, অর্থাৎ যদি আপনার বাজেট কম হয়, ১০ কাঠাও যদি আপনার জমি থাকে, তাও আপনি সর্বনিম্ন ৩০ থেকে ৪০ হাজার টাকা ইনকাম করতে পারবেন কোনো কিছু না করে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটা কিন্তু একদমই সত্য, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও বুঝতে পারবেন যে কেন আমি এই কথাটা এতটা জোর দিয়ে বলছি। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো জমি নির্বাচন। ধরুন আপনার যদি বাজেট কম থাকে, আমি ১০ কাঠা অনুযায়ী আপনাকে হিসাব দিয়ে বলছি। ১০ কাঠা জমিকে প্রথমে আপনি ৩ ভাগে ভাগ করে নিন। একটা রাখবেন প্রথমে ৫ কাঠা এবং বাকি দুটো আড়াই আড়াই ৫ কাঠা, মানে মোট ১০ কাঠা। এই ১০ কাঠা জমির মধ্যে ৩ ধরনের আপনি সবজি চাষ করবেন। ৩ ধরনের কি কি সবজি চাষ করবেন সেটা আমি সামনে গিয়ে বলছি। তার আগে প্রথম যে ৫ কাঠা প্লটটি করলেন বা ৫ কাঠা যেটিকে আপনি প্রথমে চুজ করেছেন সেটাকে আপনি রেখে দিন শীতকালীন শশা চাষের জন্য। এই সময় যদি আপনি শশার চাষ করেন সেটা আপনি মাটিতে করতে পারেন অথবা মাচাতেও করতে পারেন। এই দুটো জায়গার মধ্যেই আপনি শশার চাষটি করতে পারবেন। তো এই ৫ কাঠা গেল শশা চাষের জন্য, বাকি পড়ে থাকলো আর ৫ কাঠা। এই ৫ কাঠা জমিকে আবার দুই ভাগে ভাগ করবেন, একটা হবে আড়াই কাঠা এবং বাকি আরো আড়াই কাঠা পড়ে থাকবে। অথবা আরেকটা জিনিসও করতে পারেন, ৩ কাঠা ও ২ কাঠা হিসাবে ভাগ করতে পারেন, এটা সব থেকে বেস্ট হয়। ৩ কাঠা বাকি যে জমিটি রয়েছে সেই জমিতে আপনি চাষ করবেন বিনস, যেটা ঝাঁটি বিনস, কারণ লতানো বিনস বর্তমানে অনেকের গাছ বড় হয়ে গেছে এবং সিজন প্রায় শেষের মুখে। যদিও এখনো লতানো বিনস লাগানো যাবে, তবুও আপনারা ঝাঁটি বিনসের দিকেই ফোকাস করুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম কম খরচে, যেটার খরচ সব থেকে কম হয় আর প্রফিট যাতে সর্বোচ্চ করা যায় সেটা নিয়েই ধারণা দিচ্ছি। তো ৩ কাঠা আপনি রেখে দিলেন ঝাঁটি বিনসের জন্য এবং বাকি যে ২ কাঠা পড়ে থাকলো সেটা আপনি রেখে দিন এই শীতকালীন মিষ্টি কুমড়োর জন্য। কারণ এই যে তিনটে সবজির নাম বললাম, শসা এবং কুমড়ো আর বিনস, এই তিনটাই শীতকালে ব্যাপক পরিমাণে দাম থাকে। এবার আমি আপনাদেরকে প্রফিটটা বোঝাই। যদি আপনি ৫ কাঠা শশার চাষ করেন সেখানে ম্যাক্সিমাম আপনার ৫০ গ্রাম বীজ লাগবে। ৫০ গ্রাম বীজের দাম খুবই সামান্য, যেটা আপনারাও জানেন। আর বাকি রইল ৩ কাঠা বিনস। ৩ কাঠা বিনসের জন্য ম্যাক্সিমাম ৫০০ গ্রাম বিনস বীজ লাগবে এবং বিনস বীজের দাম তো একদমই অত্যন্ত কম হয়। আর আর যে বাকি 2 কাঠা রইল সেখানে আপনারা লাগাবেন হাইব্রিড মিষ্টি কুমড়ো। এই সময় কোনো দেশি বা রিসার্চ ভ্যারাইটির কুমড়োর দিকে যাবেন না। হাইব্রিড, যেটাকে অনেকে জালি কুমড়ো বলে, ওই 2 কিলো থেকে 2.5 কিলো হয়, কাঁচা অবস্থায় ব্যাপক পরিমাণে টান থাকে, ওই কুমড়োটাই চাষ করবেন, তাহলে বাজারে ভালো দাম পাবেন। আর হাইব্রিড জাতের যদি লাগান ব্যাপক পরিমাণে ফল ধরবে। এবার এই যে বীজগুলো বললাম, এমনটা নয় যে আমার কাছ থেকেই এই বীজগুলো নিতে হবে, আপনি আপনার নিকটবর্তী দোকানেও নিতে পারেন, আবার আমাদের এখান থেকেও নিতে পারেন। আমাদের এখান থেকে যদি আপনি অনলাইনে নিতে চাইছেন, আমাদের যোগাযোগ নাম্বার তো দেওয়াই রয়েছে। আমাদের এখান থেকে সমস্ত ধরনের সবজির বীজ পেয়ে যাবেন। শুধুমাত্র শসা, বিনস বা এই কুমড়ো বীজেই নয়, সমস্ত সবজির বীজই আমাদের এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। সেটা অলরেডি আপনারা কম বেশি জেনেই গেছেন। তো এই টপিকে নিয়ে আজকে আমি কথা বলবো না, শুধুমাত্র আপনাদেরকে প্রফিট কিভাবে করানো যায় সেটা নিয়েই আলোচনা করব। মানে প্রথম আপনি 10 কাঠা জমিকে ডিসাইডেড করলেন চাষ করবেন বলে, তারপর 3টা ভাগে ভাগ করে নিলেন এবং 3টা আলাদা আলাদা সবজির চাষ করলেন। এক্ষেত্রে আপনি একা নিজে কাজগুলোও ভালোভাবে গোছাতে পারবেন। তবে হ্যাঁ, এটা আমি বলছি শুধুমাত্র যারা কম চাষ করে বা যাদের বাজেট কম বা যাদের জমির পরিমাণ খুবই সামান্য তাদের জন্য। এবার যেটা আমরা আসছিলাম টপিক আমাদের, সেখানে পুনরায় ফিরে যাই। যদি আপনি 5 কাঠাও শশা লাগান এই শীতের সময়, পার ডে যদি আপনি হারভেস্ট নাও করতে পারেন, একদিন ছাড়াও যদি একদিন হারভেস্ট করেন, তাও 5 কাঠা জমি থেকে 1 কুইন্টাল অর্থাৎ 100 কেজি করে ফল অবশ্যই পাবেন। বাজার দর যতই কম করে কম থাক, 20 টাকা হয়তো থাকবে, এবং 20 টাকা বাজার দরে প্রতি 1 কুইন্টালের দাম হয়ে যায় 2000 টাকা, মানে পার ডে 2000 টাকার আপনি শশা থেকে পেলেন। এটা আপনি এক মাস কমপক্ষে তো বিক্রি করতেই পারবেন। তো এক মাসে কতটা টাকা হচ্ছে সেটা আপনারাও নিজেরাই বুঝতে পারছেন। এবার নেক্সট যেটা বলছিলাম, বিনস চাষ। বিনস চাষের জন্য না তেমন একটা ওষুধ লাগে, না তেমন একটা রাসায়নিক সার লাগে, শুধুমাত্র অল্প পরিচর্যা ও নিয়মিত জলসেচের মাধ্যমে আপনারা এই বিনস চাষটা করতে পারবেন। বিনস চাষ, যেটা আমি ঝাঁটি বিনসের কথা আপনাদেরকে বলেছি, 3 কাঠা জমি থেকেও কিন্তু ব্যাপক পরিমাণে ফল হারভেস্ট করা যায়। 3 কাঠা জমিতে প্রায় 200 কেজি করে এক এক তোলাতে আপনি ফল পাবেন বা তারও বেশি পাওয়া যায়, কারণ বিনসের ফলন অত্যাধিক হয়। আর এই বিনস মিনিমাম আপনি 4 থেকে 5 তোলা দিতে পারবেন, মানে এখান থেকে আরামসে যতই আমি কম করেও যদি ধরি 10 থেকে 15 কুইন্টালের মধ্যে আপনি বিনস পাবেনই পাবেন। এবং তার বাজার মূল্য যদি 20 টাকা থাকে, সেখানেও কত টাকা হচ্ছে আপনারা নিজেরাই হিসাব করে নিন। আর বাকি থাকে 2 কাঠা যে মিষ্টি কুমড়ো, 2 কাঠা মিষ্টি কুমড়োতেও যেটা হাইব্রিড জাতের হয় ব্যাপক ফল ধরে। আর এই শীতের সময় মিষ্টি কুমড়োরও ব্যাপক পরিমাণে চাহিদা থাকে বা দামও ব্যাপক পাওয়া যায়। তো আপনারা এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো অনেকেই ভাবেন না, মানে এই 10 কাঠা জমি থেকে 3 ধরনের সবজি চাষ করে মিনিমাম আপনারা 2 থেকে 3 মাসের মধ্যে প্রায় 40 থেকে 50 হাজার টাকা কিন্তু ম্যাক্সিমাম আর্নিং করতে পারবেন।
আর যদি এটা আপনার ডবল জমি থাকে, মানে 1 বিঘা থাকে, সেখানে ইনকামটাও কিন্তু ডবল হয়ে যাবে। এই ট্রিকটা আপনাদেরকে আশা করছি অনেকটা লাভবান হতে সাহায্য করবে। এবং এই ধরনের আরো টিপস পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ধরনের আর ভিডিও যদি চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি নিত্য নতুন আরো এইভাবে ভাগ করে করে কোন সবজিটা কোন সময় করলে বেশি দাম পাওয়া যাবে সেই টপিকের উপর ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।